শিক্ষাক্ষেত্রে বিনিয়োগের মাধ্যমে আলোকিত সমাজ গড়ে তোলা সম্ভব বললেন সিটি মেয়র। এবং বোয়ালখালীতে যৌথ বাহিনীর অভিযানে পিস্তল সহ আটক ৩। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রতি মাসে চসিককে শিক্ষা খাতে ৬ থেকে ৮ কোটি টাকা ব্যয় করতে হয়, যা ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর কাজীর দেউড়ির একটি কনভেনশন সেন্টারে চসিক আয়োজিত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, শিক্ষা এমন একটি ক্ষেত্র যেখানে বিনিয়োগ করলে একটি আলোকিত সমাজ গড়ে তোলা সম্ভব। এ সময় শিক্ষার মাধ্যমে কৃতি শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারলে ভবিষ্যতে তারা দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও আশা প্রকাশ করেন সিটি মেয়র। অনুষ্ঠানে চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে এসএসসি পরীক্ষায় অসামান্য ফলাফল অর্জনকারী চট্টগ্রামের বিভিন্ন স্কুলের ৬২৫ জন কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেয়া হয়। চট্টগ্রামের বোয়ালখালীতে অভিযান চালিয়ে পিস্তল সহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী। গতকাল বিষয়টি নিশ্চিত করেছেন বোয়ালখালী সেনা ক্যাম্প কমান্ডার মেজর রাসেল প্রধান। তিনি জানান, এডহক ৪৮ এয়ার ডিফেন্স রেজিমেন্টের commanding officer lieutenant colonel Salauddin Al মামুনের নেতৃত্বে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ আরমান হোসেন জিসান ও জুবাইদ হোসেন রাব্বি। এ সময় তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে ২টি দেশীয় পিস্তল, ৩টি ছোড়া, ২টি সেলফ ডিফেন্স স্টিক ও ৩টি মোবাইল ফোন জব্দ করা হয়। এদিকে এ ঘটনায় জব্দকৃত আলামত সহ আটককৃতদের থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে সেনাবাহিনী। কক্সবাজারের মহেশখালীতে দেশীয় আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ এক সন্ত্রাসীকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, মহেশখালী থানার ধলঘাটা পানিরছড়া সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। অভিযানে তল্লাশি চালিয়ে ৪টি দেশীয় আগ্নেয়াস্ত্র ও ৮ রাউন্ড তাজা কার্তুজও জব্দ করা হয়। এদিকে জব্দকৃত আলামত সহ আটককৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন কোস্টগার্ডের এ কর্মকর্তা।
রাঙামাটির কাপ্তাই হ্রদ প্রথমে মাছ উৎপাদনের জন্য ব্যবহৃত হলেও বর্তমানে এটি পর্যটন বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেছেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কাজল তালুকদার। গতকাল পার্বত্য জেলা পরিষদের সম্মেলন কক্ষে মাসব্যাপী tour guide and hospitality management প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, ইউএনডিপির আইএলও থেকে পর্যটকদের জন্য দিক নির্দেশনামূলক অফিস এবং এর বিভিন্ন শাখা তৈরি করা হবে, যেখানে পর্যটকদের জন্য রাঙামাটির পর্যটন কেন্দ্রিক বিভিন্ন দিক নির্দেশনা থাকবে। জেলা পরিষদের সদস্য মোহাম্মদ হাবিব আজমের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাঙামাটি ট্যুরিস্ট পুলিশের পুলিশ সুপার নিহাদ আদনান তাইয়ান, জেলা পরিষদের নির্বাহী প্রধান খন্দকার মোহাম্মদ রেজাউল করিম সহ অন্যান্যরা। কক্সবাজারের টেকনাফে মাদক পাচারের সময় ৯,৮০০ পিস ইয়াবা জব্দ করা হয়েছে। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, আলিখাল ঘাটের কাছে কেওড়া বাগানের ভেতরে দুজন জেলের গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় বিজিবির টহল দল তাদের ধাওয়া করে। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে মাছ ধরার জাল ফেলে বনের গভীরে পালিয়ে যায় তারা। পরে জালে তল্লাশি চালিয়ে একটি প্লাস্টিকের প্যাকেট থেকে ৯,৮০০ পিস ইয়াবা জব্দ করা হয়। এদিকে পাচারকারী চক্রের হোতাদের পরিচয় শনাক্ত করে আইনের আওতায় আনতে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে বিজিবি। কক্সবাজার উত্তর বন বিভাগের ফুলছড়ি রেঞ্জের নাপিতখালী বন বিটে বন বিভাগের জমি দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে বন বিভাগ। গতকাল ঈদগাঁও উপজেলার নাপিতখালী বন বিটের অরলতলী এলাকায় এ অভিযান চালানো হয়। কক্সবাজার উত্তর বন বিভাগের ফুলছড়ি রেঞ্জ কর্মকর্তা রাশিক আহসান জানান, অরলতলী এলাকায় দীর্ঘদিন ধরে স্থানীয় সলিম নামে এক ব্যক্তি বন বিভাগের জমি দখল করে রেখেছিল। পরে বিট কর্মকর্তা জুয়েল চৌধুরীর নেতৃত্বে গতকাল এ অভিযান চালানো হয়। এদিকে বন বিভাগের জমি রক্ষায় ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি। কক্সবাজারের চকরিয়া থানার হাজত কক্ষ থেকে দুর্জয় চৌধুরী নামের এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ছিলেন। পুলিশ জানায়, গতকাল রাতে বিদ্যালয়ের টাকা আত্মসাতের অভিযোগে দুর্জয়কে থানায় সোপর্দ করে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাবেয়া খানম। পরে ভোররাতে নিজের পরনের শার্ট ব্যবহার করে গলায় ফাঁস দিয়ে তিনি আত্মহত্যা করেন। সকালে থানার হাজত কক্ষ থেকে দুর্জয়ের মরদেহ উদ্ধার করা হয়। পরে সুরতহাল প্রতিবেদন তৈরি শেষে ময়না তদন্তের জন্য মরদেহটি কক্সবাজার সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়।
গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে বিএনপি সবসময় রাজপথে ছিল এবং ভবিষ্যতেও থাকবে বলে জানিয়েছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতকাল বিকেলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে চকবাজারের ধুনির ফালাহা গাজী জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে তিনি একথা জানান। মাহফিলে প্রধান বক্তা ছিলেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সভাপতি মোহাম্মদ শাহেদ। চকবাজার থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি ছিলেন ১৭ নম্বর পশ্চিম বাকুলিয়া ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি নাসির উদ্দিন মিয়া, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশা, মহানগর বিএনপির সাবেক সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম সহ অন্যান্যরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শিক্ষাক্ষেত্রে বিনিয়োগের মাধ্যমে আলোকিত সমাজ গড়ে তোলা সম্ভব বললেন সিটি মেয়র। এবং বোয়ালখালীতে যৌথ বাহিনীর অভিযানে পিস্তল সহ আটক ৩। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।